আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মিরপুরের মূর্তিমান আতঙ্ক হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সাদমান এবং শাওনের নেতৃত্বে সেখানে চলছে চাঁদাবাজি এবং মব সন্ত্রাস। এই সাদমান এবং শাওন আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় তারা আওয়ামী লীগের নেতাদের লুঙ্গির তলে ছিল এবং তাদের সাথে রাজনীতি করেছে। সকল প্রমাণ আছে এবং বিভিন্ন ফুটেজও আমরা দেখতে পেয়েছি। আর এরা এখন বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, টাকা না দিলে ধরে এনে মারধর করছে। তাদের একটা টর্চার সেলও আছে এই মিরপুরের মধ্যে এবং বিভিন্ন জায়গায় তারা নিয়োগ বাণিজ্য করছে, ট্রান্সফার বাণিজ্য করছে, প্রেসার ক্রিয়েট করছে এবং নাহিদ ইসলাম এনসিপি এই দলের নাম বিক্রি করছে। তারা দুইজনই হচ্ছে ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়ক। এদের জ্বালায় মানুষ ঘরে থাকতে পারতেছে না। আওয়ামী লীগের দোসর বলে ঘরের মধ্যে হামলা দিচ্ছে, ঘরে চাঁদাবাজি, লুটপাট, সকল সন্ত্রাসী কার্যকলাপ এই দুইজনের নেতৃত্ব হচ্ছে। এইসব সন্ত্রাস পুলিশ, প্রশাসন, আর্মি কেন দমন করছে না? প্রত্যেকের বাসায় তল্লাশি করা এসব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের, যে তারা এত অবৈধ টাকা কোথা থেকে পেল। প্রত্যেকের বাসায় যদি এখন তল্লাশি করে, প্রত্যেকের বাসায় কোটি কোটি টাকা পাওয়া যাবে। তারা এতদিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের লুঙ্গির তলে থেকে আওয়ামী লীগের সাথে রাজনীতি করেছে। এখন আবার নাকি তারা আওয়ামী লীগের সাথে যোগাযোগ স্থাপন করতেছে বিধায় তাদেরকে ধরে আনে মারতেছে। মানুষ বলতেছে নাকি এগুলো মব সন্ত্রাস করতেছে। তো আওয়ামী লীগের সাথে যে জড়িত ছিল তাদেরকে তোমরা ধরে এনে মারতেছ, তাহলে তোমরা তো আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, তোমাদের সাথে আওয়ামী লীগের নেতাদের ছবি আছে, ফুটেজ আছে, তোমরা মুজিব কোট গায়ে দিয়ে ছবি তুলেছ, তো তোমাদেরকে কারা মারবে? তোমরা তোমাদের নিজেদেরকে মারো, বাটপারি কথাবার্তা বলো না। মিরপুরকে ত্রাসের রাজত্ব বানিয়ে ফেলেছো, চাঁদাবাদির রাজত্ব বানিয়ে ফেলেছো, লুটপাটের রাজত্ব বানিয়ে ফেলেছো, ডাকাতির রাজত্ব বানিয়ে ফেলেছো। আর এখন ট্যাগ লাগাও আওয়ামী লীগের দোষর। তোমরা নিজেরাই আওয়ামী লীগের দোষর, তোমরা নিজেরাই আওয়ামী লীগের লুঙ্গির তলা থেকে রাজনীতি করে আজকে এই জায়গায় এসেছো। এখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক ট্যাগ লাগিয়ে নাহিদের নাম বিক্রি করে, এনসিপির নাম বিক্রি করে, ডক্টর ইউনূসের নাম বিক্রি করে হাজার হাজার কোটি টাকার মালিক হচ্ছ। তোমাদের ঘরে তল্লাশি করলে টাকার পাহাড় খুঁজে পাবে। তোমরা হচ্ছ জাতীয় বাটপার, জাতীয় লুটপাটকারী, জাতীয় ডাকাত, তোমরা দেশ ধ্বংসকারী। মিরপুরকে এদের দুজনের হাত থেকে রক্ষা করতে হবে। এইরকম অনেক সাদমান এবং শাওন এখনো বাংলাদেশে অলিতে গলিতে চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটপাট করছে। তাদেরকে এখনই দমন করতে হবে। তারা নিজেরা লুটপাট, চাঁদাবাজি, সন্ত্রাসী করে, দোষ দিচ্ছে আওয়ামী লীগের, দোষ দিচ্ছে বিএনপির। আওয়ামী লীগ নিজেদের জীবন বাঁচে কুল পায় না, তারা এসব করার সুযোগ থাকবে? তারা নাকি দেশে নৈরাজ্য সৃষ্টি করতেছে সরকারকে কোণঠাসা করার জন্য। এসব বাটপার গুলাই বলে এসব কথা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টির নেতারাই দেশে নৈরাজ্য সৃষ্টি করতেছে, চাঁদাবাজি, লুটপাট সকল কিছু করতেছে, দোষ দিচ্ছে আওয়ামী লীগে। হ্যাঁ, বিএনপিও যে ধোয়া তুলসী পাতা তা না, তারাও বিগত 6-7 মাস 8 মাস অনেক বেশি এসব কিছু করেছে। এখন তারা একটু কমিয়ে ফেলেছে, কিন্তু এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং এনসিপি নেতারা এগুলো বাড়িয়ে দিয়েছে। কারণ তারা মনে করে তারা সর্বে সর্বা, তাদের বিচার করার কেউ নেই। তারা মানুষ মেরে ফেললো, ডাকাতি করলো, লুটপাট করলো, তাদের ডক্টর ইউনূস আছে, নাহিদ ইসলাম আছে, তাদেরকে ছাড়িয়ে আনবে, তাই না? তাই তো দেশ তো এখন মগের মূল্য। আপনাদের উপরেই ছেড়ে দিলাম, জনগণই ভালো বুঝে, জনগণই এদেরকে সাপোর্ট দিয়ে রাজপথে নেমে এদের কাছে ক্ষমতায় বসিয়েছে। তাই জনগণই আপনার নিজেরাই ভিডিও দেখে আপনার নিজেরাই কমেন্ট করুন এদের সাথে কি হওয়া প্রয়োজন, আর আইন শৃঙ্খলা বাহিনী কেন চুপ হয়ে বসে আছে, এরা এত অত্যাচার নিপীড়ন করার পর সাধারণ মানুষকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।